৫৬টি জাতিগোষ্ঠীর প্রায় দেড়শ’ কোটি মানুষের বৈচিত্র্যময় সংস্কৃতির দেশ চীন। চীনা সভ্যতার যেমন আছে ৫,০০০ বছরের ঐতিহ্য, তেমনি আধুনিক জ্ঞান, বিজ্ঞান ও উদ্ভাবনেও সমান সচেষ্ট চীন। চীনের সদর অন্দরের নানা ঘটনার সবশেষ তথ্য উপাত্ত নিয়ে আমাদের আয়োজন জানা অজানা চীন। সঙ্গে আছি আমি Kong Jia Jia Prema। চাঁদে মানব বসতি স্থাপন করে মানব সভ্যতার ইতিহাসে সেরা অধ্যায়টির সূচনা করতে পারে চীন। কল্পবিজ্ঞান থেকে বের হয়ে বাস্তবে রূপ পেতে পারে এই ধারণা। তবে চাঁদের পরিবেশ পৃথিবী থেকে একদমই আলাদা। সেখানে আছে শক্তিশালী মহাজাগতিক রশ্মি, তাপমাত্রার তীব্র তারতম্য এবং নেই কোনো বায়ুমণ্ডল। এমন পরিবেশে স্থাপনা গড়ে তোলা বড় একটি চ্যালেঞ্জের কাজ। চীন এই চ্যালেঞ্জ মোকাবিলায় বিজ্ঞানীদের সাহায্যে চালাচ্ছে কিছু বিশেষ পরীক্ষা। বিস্তারিত থাকছে শুভ আনোয়ারের প্রতিবেদনে।
সক্ষমতা যাচাইয়ের লক্ষ্যে সিমুলেটেড চন্দ্রের মাটি দিয়ে তৈরি ইট থিয়াংকং মহাকাশ স্টেশনে পাঠালো চীন। এর মাধ্যমে চাঁদে মানব বসতি স্থাপনের দিকে আরও এক ধাপ এগিয়ে গেল দেশটি। এই ইটগুলো চাঁদের কঠিন পরিবেশে টিকে থাকতে পারে কিনা সেটি যাচাইয়ের পরীক্ষা নিরীক্ষাই করা হবে সেখানে। সম্প্রতি দেশটির ওয়েনছাং স্যাটেলাইট লঞ্চ সেন্টার থেকে কার্গো মহাকাশযান থিয়ানচৌ ৮ মহাকাশের উদ্দেশ্যে যাত্রা করে। মাত্র ৩ ঘণ্টা পরে মহাকাশযানটি স্পেস স্টেশনে সফলভাবে ডক করে এবং এরপর পেলোড সরবরাহ করে। চাঁদের মাটির ইটগুলো তৈরি করেছে দেশটির Huazhong University of Science and টেকনোলজির National Center of Technology Innovation for Digital Construction. ভবিষ্যতে চাঁদে ঘাঁটি নির্মাণের জন্য ব্যবহার করা যেতে পারে এমন একটি সম্ভাব্য নির্মাণ সামগ্রী হল এই ইটগুলো। বিজ্ঞানীরা এখন মহাকাশে পাঠানো ইটের ওপর বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করছেন। এই ইটগুলো মহাকাশে কঠিন পরিবেশে রেখে দেখা হচ্ছে এগুলো কতটা টেকসই। চীনের বিখ্যাত বিজ্ঞানী তিং লিউন এই গবেষণার নেতৃত্ব দিচ্ছেন। এই গবেষণার মাধ্যমে মহাকাশের জন্য নতুন ধরনের নির্মাণ সামগ্রী তৈরি করা সম্ভব হবে। স্পেস স্টেশনে সরবরাহ করা চন্দ্রের মাটির ইটগুলো ৩টি পৃথক সিন্টারিং পদ্ধতি সহ ৫টি ভিন্ন সিমুলেটেড চন্দ্রমাটি তৈরি করা হয়েছিল। ইট ছাড়াও এক্সপোজার পরীক্ষার পরিচালনার জন্য একটি অপারেশনাল গাইডও পাঠানো হয়েছে মহাকাশযানটিতে।
তারা কিছু ইটকে মহাকাশের খুব কঠিন পরিবেশে রেখে পরীক্ষা করবেন। এই ইটগুলোকে খুব বেশি ঠান্ডা এবং খুব বেশি গরম এমন পরিস্থিতিতে রেখে দেখা হবে যে এগুলো কতক্ষণ ভালো থাকতে পারে। এর মাধ্যমে তারা বুঝতে চান যে মহাকাশে এই ইটগুলো কতদিন টিকবে।
বিজ্ঞানীরা মহাকাশে ৩টি বোর্ড পাঠিয়েছেন। প্রতি বছর তারা এগুলোর একটি করে পরীক্ষা করে এর কর্মক্ষমতা বিশ্লেষণ করবেন। গবেষণায় দেখা গেছে চাঁদের মাটিতে পাথরের টুকরো, খনিজ পদার্থ, কাচের কণা এবং আঠালো পদার্থের মিশ্রণ রয়েছে। আর এই মিশ্রণটা চাঁদের সব জায়গায় একরকম না, এক জায়গা থেকে আরেক জায়গায় একটু ভিন্ন। বিজ্ঞানীরা চাঁদের মাটির মতো একই উপাদান পৃথিবীতেও খুঁজে পেয়েছেন। চীনের ছাংপাই পর্বতের আগ্নেয়গিরি থেকে বের হওয়া ছাইটা চাঁদের মাটির মতোই। তাই বিজ্ঞানীরা এই ছাই দিয়েই ল্যাবে চাঁদের মাটির মতো অনুকরণ করে সিমুলেটেড চন্দ্রমাটি তৈরি করেছেন।
矿物的这个成分，它的
চাঁদের মাটির খনিজ গঠন বিশ্লেষণ করার পর আমরা আবিষ্কার করেছি এই মাটির গলনাঙ্কের পরিসীমা প্রায় ৬০০ ডিগ্রি সেলসিয়াস থেকে ২০০০ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। তাই আমরা ৬০০ ডিগ্রি সেলসিয়াস থেকে শুরু করে সিন্টারিং পরীক্ষা শুরু করেছি। আমরা আমাদের পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে সেই উপাদানগুলো পর্যবেক্ষণ করেছি।
第二步，再把这个100度。
১৯৬৯ সালে মানুষ প্রথম চাঁদে পা রাখার পর থেকে চাঁদে যাওয়ার প্রচেষ্টা কখনো থেমে থাকেনি। বিজ্ঞানীরা আশা করছেন এই ইটের ওপর পরীক্ষা নিরীক্ষা করে তারা ভবিষ্যতে চাঁদে মানুষের বসবাসের জন্য ঘরবাড়ি নির্মাণের উপায় খুঁজে পাবেন। Shubho Anwar, CMG Bangla.
ঐতিহাসিক স্থাপত্য, বৈচিত্র্যময় খাবার এবং সংস্কৃতির জন্য বিশ্বজুড়ে পরিচিত চীনের Guangdong, Hong Kong, Macau, Greater Bay Area. নতুন নতুন শিল্প প্রতিষ্ঠান নির্মাণ ও নানা গবেষণা উদ্যোগের ফলে ক্রমশ আরও উন্নত হচ্ছে এই অঞ্চল। বিশেষ করে ২০২৩ সালে মেকাও সরকার গ্রহণ করেছে অর্থনৈতিক বৈচিত্র্যকরণের কৌশল, যা এখনকার পর্যটন, স্বাস্থ্য, অর্থনীতি ও সংস্কৃতি খাতকে করবে আরও উন্নত। সম্প্রতি মেকাওবাসী উদযাপন করেছে চীনের সাথে যুক্ত হওয়ার ২৫তম বছর। মেকাও নিয়ে থাকছে হোসনে মোবারক সৌরভের প্রতিবেদন।
মাতৃভূমি চীনে ফিরে আসার ২৫ বছর উদযাপন করছে ম্যাকাওবাসী। ম্যাকাওয়ের রাস্তায় নেমে উৎসব করছেন তারা। চীনের জাতীয় পতাকা এবং ম্যাকাও বিশেষ প্রশাসনিক অঞ্চলের পতাকার মিশ্রণে সাজানো হয় শহরের পথঘাট। চীনের সঙ্গে ম্যাকাওয়ের একীভূত হওয়ার পরই দ্রুত পাল্টে যেতে থাকে এই অঞ্চলের অর্থনীতি ও জীবনযাত্রা।
ঐতিহাসিক স্থাপত্য, বৈচিত্র্যময় খাবার এবং সংস্কৃতির একটি স্বতন্ত্র বৈশিষ্ট্য রয়েছে ম্যাকাওয়ের। এখানকার জনসংখ্যা মাত্র ৬০ লাখ হলেও প্রতি বছর এখানে বেড়াতে আসেন ১ কোটিরও বেশি পর্যটক। ম্যাকাওয়ের স্থানীয় প্রশাসন ২০২৩ সালের জন্য অর্থনৈতিক বৈচিত্র্যকরণ কৌশল ঘোষণা করে, যেখানে তাদের লক্ষ্য ছিল ম্যাকাওকে একটি বিশ্ব পর্যটন কেন্দ্রে পরিণত করা। তারই অংশ হিসেবে অগ্রাধিকার ভিত্তিতে স্বাস্থ্য খাত, আধুনিক অর্থনীতি, উচ্চমানের প্রযুক্তি, প্রদর্শনী এবং সম্মেলন কেন্দ্রের আধুনিকায়নের মাধ্যমে বিকাশ করার পাশাপাশি সংস্কৃতি এবং খেলাধুলার প্রতিও বিশেষভাবে জোর দেয়া হয়। ১৯৯৯ সালের তুলনায় ম্যাকাওয়ের এখন মাথাপিছু জিডিপি আগের চেয়ে ৪ গুণ বেশি। ২০২৩ সালের মাথাপিছু জিডিপি দাঁড়িয়েছে প্রায় ৭০,০০০ ডলারে। এই অঞ্চল তালিকাভুক্ত হয়েছে বিশ্বের অন্যতম একটি ধনী শহরের তালিকায়। ম্যাকাওয়ের প্রাথমিক স্বাস্থ্যসেবা ব্যবস্থাও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে একটি মডেল হিসেবে স্বীকৃতি পেয়েছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে। ম্যাকাওয়ের সকল শিক্ষার্থী ১৫ বছর বয়স পর্যন্ত সরকারি খরচেই পড়াশোনা করার সুযোগ পাচ্ছে। ২০১৯ সালের ফেব্রুয়ারিতে চীনের কর্তৃপক্ষ Guangdong Hong Kong Macau Greater Bay এরিয়ার জন্য একটি উন্নয়ন নকশা উন্মোচন করে। উচ্চমানের উন্নয়নের একটি রোল মডেল থিমের উপর ভিত্তি করে এই অঞ্চলকে আরও উন্নত করার জন্য এই পরিকল্পনা প্রণয়ন করা হয়। এই পরিকল্পনায় চারটি মূল শহর হংকং, ম্যাকাও, কুয়াংচৌ এবং শেনচেনকে আঞ্চলিক উন্নয়নের মূল ইঞ্জিন হিসেবেও স্বীকৃতি দেয়া হয়। ২০২১ সালের সেপ্টেম্বরে হেংছিনে Guangdong Macau in-depth cooperation zone আনুষ্ঠানিকভাবে প্রতিষ্ঠিত হয়। এই পরিকল্পনার অধীনে বৈজ্ঞানিক গবেষণা এবং উচ্চমানের উৎপাদন, ঐতিহ্যবাহী চীনা চিকিৎসা, সংস্কৃতি পর্যটন ও সম্মেলন উন্নত করার লক্ষ্যে কাজ করবে। এই উদ্যোগের লক্ষ্য হল অর্থনীতিকে বহুমুখী করা, নতুন কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করা এবং ম্যাকাওয়ের আন্তর্জাতিক প্রতিযোগিতার সক্ষমতা বাড়ানো। Guangdong Hong Kong Macau Greater Bay Area এবং হেংছিনে গভীর সহযোগিতা অঞ্চল উন্নয়নের মাধ্যমে ম্যাকাও তার সম্ভাবনাকে আরও বিস্তৃত করার পথে এগিয়ে চলেছে। Hosni Mobarak Sourav, CMG Bangla.
আরও খবর নিয়ে ফিরছি একটা ছোট্ট বিরতির পর, আমাদের সঙ্গে থাকুন।
দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানা ও জানা চীনে। 10 বছরের নানা উদ্যোগে পাল্টে গেছে চীন ও লাওস সীমান্তের একটি গ্রাম। হ্যাবিয়া নামের এই গ্রামে এক সময় ছিল না কোনো রাস্তা, ছিল না বিদ্যুৎ। এখন শুধু রাস্তা বা বিদ্যুৎই নয়, আধুনিক সুযোগ সুবিধা ও প্রযুক্তি সমন্বিত গ্রামটি এখন আকর্ষণীয় পর্যটন গন্তব্য। কিভাবে পাল্টে গেল এই গ্রামের চিত্র, সেটাই জানব আফরিমিমের প্রতিবেদনে।
চারদিকে পাহাড়, মাঝে ছোট্ট একটি গ্রাম হপিয়ান। প্রাচীন ও আধুনিক স্থাপত্যের মিশেল এই পুরো গ্রাম জুড়ে। প্রতিটি বাড়িই দোতলা ও তিনতলা। ইয়াও জাতি গোষ্ঠীর এই গ্রাম অবস্থিত চীনের লাওস সীমান্তে। দক্ষিণ পশ্চিম চীনের ইউন্নান প্রদেশের মঙ্গলা কাউন্টির এই গ্রামটি একসময় এমন ছিল না। দারিদ্র্যপীড়িত এই গ্রামে ছিল না কোনো রাস্তা, ছিল না বিদ্যুৎ সংযোগ, ঘরবাড়িও ছিল না তেমন সুবিধা সম্বলিত। স্থানীয় বাসিন্দারা বাস করতেন গবাদি পশুর সঙ্গে। কিন্তু গেল ১০ বছরে নানা উদ্যোগে পাল্টে গেছে সেই চিত্র। এখন গ্রামটি হয়েছে আদর্শ পর্যটন গন্তব্য, সেই সঙ্গে সাংস্কৃতিক বিনিময়েরও অন্যতম কেন্দ্র এটি। এই গ্রামের পরিবর্তনের গল্পটি ১০ বছর আগে শুরু হয়েছিল, যখন চীন কৃষি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক লি শিয়াওয়ান ও তার সহকর্মীরা প্রথমবারের মতো গ্রামটিতে পরিদর্শন করেন।
河边村是一个远离都市、
এই হপিয়ান গ্রামটি শহর থেকে দূরের বিচ্ছিন্ন একটি গ্রাম, একটি অনন্য অঞ্চল, বাজার এবং আধুনিক সভ্যতা থেকে অনেক দূরে। আমরা যখন প্রথম আসি তখন দেখতে পেয়েছিলাম পর্যটকরা এখানে আসার পর প্রায়ই থাকার কষ্টে ভুগছে।
选择什么样的河边村？
তখন আমাদের হোমস্টে ব্যবসা প্রতিষ্ঠার অনুপ্রেরণা পাই।
它已经被发展的列车远远的甩在了后。
লি ও তার সহকর্মীরা সম্মিলিতভাবে উদ্যোগ নেন এই পর্যটন ব্যবসার, বদলে দেন গ্রামের পরিবেশ।
会是你拉我的客，我拉你客，那就。
আমরা যখন কাজ শুরু করলাম তখন নানা প্রতিবন্ধকতা সামনে এলো। প্রতিটা বাড়ির পক্ষ থেকে বুকিং পরিচালনা করলে বিশৃঙ্খলা সৃষ্টি হতো। তাই আমরা সম্মিলিতভাবে ব্যবসা পরিচালনার সিদ্ধান্ত নেই।
所以我们要形成大家坐在一起商量，我们集体经营。
তবে এই গ্রামের ব্যবসায়িক কার্যক্রমের কেন্দ্রীয় অংশ হল একটি সমবায়, যেখানে রয়েছে এই গ্রামের ৫ জন তরুণ। এদের একজন চৌ চি ছুয়ে। তিনি এই সমবায়ের সাধারণ ব্যবস্থাপক হিসেবে সব দিক দেখাশোনা করেন, যাতে করে অতিথিরা এখানে থাকার জন্য একটি আনন্দদায়ক পরিবেশ পায়।
都会
অন্যান্য গ্রামগুলোতে যেখানে তৃতীয় পক্ষের কোম্পানি সমবায় পরিচালনা করে, সেখানে হেবিয়ান গ্রামে আমরা নিজেই এটি পরিচালনা করছি। আমাদের ব্যবসার আয় পুরোপুরি এই গ্রামেই থাকে। আমাদের একে অপরকে সাহায্য করার দীর্ঘ ঐতিহ্য রয়েছে। আমরা গ্রামেই কাজ করে আয়ের উৎস বাড়ানোর চেষ্টা করছি।
এই গ্রামে একজন ব্লগার আছেন, চৌচি ছিয়াং। তার ফোনেই এই গ্রামের বিভিন্ন দিক নিয়ে ভিডিও করেন, যেখানে বিভিন্ন তথ্য থাকে পর্যটকের জন্য।
আমি ভিডিওগুলো গ্রামটির জন্য তৈরি করি। গ্রামকে অনলাইনে পরিচিত করতে চাই, কেননা আমি এই গ্রামের প্রতি কৃতজ্ঞ। যখন আমি অসুস্থ হয়েছিলাম তখন আমি অনেক সহায়তা পেয়েছিলাম। ভিডিও বানিয়ে আমি এই গ্রামের উন্নয়নে ভূমিকা রাখতে চাই।
হপিয়ান গ্রামটি এখন চীনের গ্রামীণ উন্নয়নের উদাহরণ। সম্প্রতি ১০টিরও বেশি বেল্ট অ্যান্ড রোড সহযোগী দেশের বিশেষজ্ঞ কর্মকর্তারা এই গ্রামটি পরিদর্শন করেন। ২ রাত এই গ্রামে থেকে চীনের গ্রামীণ উন্নয়ন কৌশলগুলোর অভিজ্ঞতা অর্জন করেন।
这个村庄里，你看有多少
এখন এই গ্রামের বাসিন্দাদের আয় অনেক বেড়েছে। ২০১৫ সালে গড় পারিবারিক আয় ছিল প্রায় ১০,০০০ ইউয়ান, এখন প্রায় ৬০,০০০ ইউয়ান হয়েছে। তাছাড়া যখন আমি প্রথম এসেছিলাম মোটরসাইকেল ছিল একটি বিলাসিতা, এখন অনেক গ্রামবাসীর কাছে গাড়ি রয়েছে।
发展的历程远远。
গ্রামের উন্নয়নে অবদান রাখায় হপিয়ান তরুণদের প্রশংসা করেছেন বার্বাডোসের উইন্ডিজ কেভ হিল ক্যাম্পাসের কৃষি গবেষণা ও উদ্ভাবন কেন্দ্রের পরিচালক মিচেলে দেবী সিং।
The most important
সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল যুবকদের ক্ষমতায়ন করার দিকে মনোযোগ দেয়া। এটি একটি রূপান্তরকারী দৃষ্টিভঙ্গি, কারণ এটি মানুষের চিন্তাভাবনা পরিবর্তন করে।
way people think.
দিন যত যাচ্ছে তত জনপ্রিয় হচ্ছে এই গ্রাম। এই গ্রাম এখন পর্যটকের পদচারণায় মুখর। আগের মতো তাদের আর নানা সমস্যার মধ্য দিয়ে যেতে হয় না। Afrin Mim, CMG Bangla.
চীনের হুনান প্রদেশের কিশোর চাং শিজে মাত্র ১৭ বছর বয়সে নিজে নিজে ফেলনা জিনিসপত্র থেকে তৈরি করেছে রকেট। স্কুলে থাকা অবস্থায় থিয়েনহে কোর মডিউলের উৎক্ষেপণ দেখে রকেট নিয়ে আগ্রহী হয় সে। ইন্টারনেট থেকে শিখছে রকেটের মডেলিং, জ্বালানি তৈরি এবং উৎক্ষেপণ প্ল্যাটফর্ম নির্মাণ এবং 3D printing. গবেষণার জন্য স্কুল থেকেও চাং পেয়েছে সাহায্য। এরপর বন্ধুদের সহায়তায় রকেট তৈরির কাজ শুরু করে সে। ভবিষ্যতে চীনের মহাকাশ শিল্পে অবদান রাখতে যাওয়া চাংয়ের গল্পটা শুনব ফয়সল আবদুল্লার কাছ থেকে।
চীনের হুনান প্রদেশের সিনশাও কাউন্টির ১৭ বছর বয়সী কিশোর চাং শিচিয়ে। রকেটের প্রতি চাংয়ের আগ্রহ শুরু হয় জুনিয়র হাই স্কুলে পড়ার সময়। ওই সময় চীনের স্পেস স্টেশনের জন্য থিয়ানহ কোর মডিউল উৎক্ষেপণের সরাসরি সম্প্রচার দেখেই রকেটে আগ্রহী হয় সে। আকাশের রকেট উড়ে যাওয়ার সেই দৃশ্য গভীর ছাপ ফেলে চাংয়ের হৃদয়ে। এরপর রকেটের মডেল তৈরির ইচ্ছে জেগে ওঠে তার ভেতর। নিজের প্রচেষ্টায় রকেটের মডেল তৈরি করে তাক লাগিয়ে দিয়েছে চাং। রকেট নিয়ে অনলাইনে চালিয়েছে পড়াশোনা, শিখেছে রকেটের মডেলিং, জ্বালানি তৈরি, উৎক্ষেপণ প্ল্যাটফর্ম তৈরি এবং 3D printing প্রযুক্তি।
看到那漂亮的马赫环，然后
যখন রকেট উড্ডয়নের সেই শক ডায়মন্ড আকারটি স্থিরভাবে উঠে যেতে এবং স্পেস স্টেশনে ডকিং করতে দেখলাম, আমি মুগ্ধ হয়ে গেলাম। এরপর এই সংক্রান্ত তথ্য, ভিডিও এবং ছবি খুঁজতে শুরু করলাম।
找相关的火箭那些视频啊、图片。
জুনিয়র হাই স্কুলের শেষ বছরে পৌঁছানোর আগেই চাং তার রসায়ন ও পদার্থবিদ্যার ক্লাসের ধারণাগুলো প্রয়োগ করে রকেটের জ্বালানি পরিশোধন এবং একটি বৈদ্যুতিক ইগনিশন সিস্টেম তৈরি করে। ইন্টারনেট থেকে প্লাস্টিক পাইপ এবং সিমেন্টের মতো সাধারণ উপকরণ দিয়ে ইঞ্জিন প্লাগ এবং নজল তৈরি করাও শিখে নেয় সে। চাং জানালো, পদার্থবিজ্ঞান, রসায়ন এবং হাতে কলমে পরীক্ষার প্রতি তার গভীর আগ্রহ জন্মায়। সে এটা জেনে খুব খুশি যে এ ধরনের জ্ঞান শুধু পাঠ্য বইয়ে সীমাবদ্ধ নয়, এগুলো বাস্তব জীবনেও প্রয়োগ করা যায়। স্কুলের বিজ্ঞান ও উদ্ভাবন দলের এক শিক্ষক চাংয়ের রকেট মডেল তৈরির প্রতি তার আগ্রহ আবিষ্কার করলে স্কুল থেকে তাকে গবেষণার জন্য ৩,৫০০ ইউয়ান প্রদান করা হয়, যা কিনা চাংকে তার রকেট প্রকল্পে মনোনিবেশ করতে আরও উৎসাহ যোগায়। এরপর চাং শিচিয়ে অনলাইনে বিজ্ঞান ও উদ্ভাবন ফোরাম থেকে বিভিন্ন উপকরণ ডাউনলোড করে মানচিত্র ও মডেলিং তৈরির নানা সমাধানের পথ খুঁজে পায়।
物理化学啊，
আমি ভাবলাম কি করে স্পেস ক্যাপসুল ও রকেটের অ্যারোডাইনামিক নকশা তৈরি করব। মডেলিং সম্পর্কে কিছুই জানতাম না। ইঞ্জিনের নকশাই বা আঁকব কী করে, কিভাবে তৈরি করব একটি বাস্তব মডেল। সমস্যাগুলো আমাকে চিন্তায় ফেলেছিল। পরে আমি আরও পড়াশোনা করেছি এবং এ নিয়ে আরও তথ্য জড়ো করেছি।
它真正
চাং তার সহপাঠীদেরও রকেট প্রকল্পে যুক্ত করে। এতে তার বন্ধুরাও গতানুগতিক পড়াশোনার চাপ থেকে কিছুটা হলেও মুক্তি পায়।
最后一刻是
রকেটটি উপরে উঠতে দেখা এবং পুরো তৈরির অভিজ্ঞতাটাই রোমাঞ্চকর। সবচেয়ে মজার অংশ হলো রকেটের সব অংশ একত্রে কাজ করতে দেখা এবং এটাকে উড়ে যাওয়ার সেই শখ অনুভব করা।
都很振奋人心的。
ভবিষ্যতে একটি মর্যাদাপূর্ণ অ্যারোস্পেস বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে চায় চাং শিচিয়ে। অ্যারোস্পেস নিয়ে আরও পড়াশোনা করে শেষ পর্যন্ত চীনের মহাকাশ শিল্পে অবদান রাখতে চায় Chang. Faisal Abdullah, CMG Bangla.
চীনের স্যাটেলাইট যোগাযোগ প্রযুক্তিতে সবার আগে আসবে বেইদৌ নেভিগেশন স্যাটেলাইট সিস্টেমের নাম। বেইদৌর কারণে বিশ্বের তৃতীয় দেশ হিসেবে এখন স্বয়ংসম্পূর্ণ গ্লোবাল নেভিগেশন সিস্টেমের অধিকারী দেশ চীন। 1994 সাল থেকে শুরু হয় বেইদৌর পথ চলা। ওই বছর BDS 1 থেকে শুরু করে 2020 সালে BDS 3 পর্যন্ত ধারাবাহিকভাবে এগিয়ে যায় বেইদৌ। সম্প্রতি এই নেভিগেশন সিস্টেমের আরও আধুনিকীকরণ করতে চলেছে চীন। এতে করে নেভিগেশনের গতি যেমন বাড়বে, তেমনি শূন্যের কোঠায় নেমে আসবে ভুলের পরিমাণ। ফয়সল আবদুল্লার আরেকটি প্রতিবেদন।
বেইতৌ স্যাটেলাইট সিস্টেমকে আরও এক ধাপ এগিয়ে নেওয়ার পরিকল্পনা হাতে নিয়েছে চীন। এবার বেইতৌ নেভিগেশন সিস্টেম হবে আরও শক্তিশালী, প্রযুক্তিগতভাবে হবে আরও উন্নত। বৃহস্পতিবার বেইজিংয়ে বেইতৌ স্যাটেলাইট নেভিগেশন সিস্টেম বা BDS এর ৩০তম বার্ষিকী উপলক্ষে এক সিম্পোজিয়ামে চায়না স্যাটেলাইট নেভিগেশন অফিস এমন ঘোষণা দিয়েছে। সিম্পোজিয়ামে পরবর্তী প্রজন্মের বেইতৌ সিস্টেম উন্নয়নের একটি রোডম্যাপও প্রকাশ করা হয়। পরিকল্পনা অনুযায়ী ২০২৭ সালের দিকে পাঠানো হবে তিনটি পরীক্ষামূলক স্যাটেলাইট। এগুলো উৎক্ষেপণ করা হবে নতুন প্রযুক্তি পরীক্ষার জন্য। ২০২৯ সালের দিকে নেটওয়ার্ক স্থাপনের কাজ শুরু হবে এবং ২০৩৫ সালের মধ্যে চালু হবে পূর্ণাঙ্গ সিস্টেম।
2035年要构建
২০৩৫ সালের লক্ষ্য হল একটি সর্বজনীন, সমন্বিত ও বুদ্ধিমান জাতীয় স্থান কাল নির্দেশক সিস্টেম তৈরি করা। কেবল নির্ভুলতা বাড়ানোই নয়, বরং সিস্টেমের নির্ভরযোগ্য ও বিশ্বাসযোগ্যতাও নিশ্চিত করতে হবে।
体系的这样一个总的一个目标。
বেইতৌ সংশ্লিষ্ট গবেষকরা জানিয়েছেন, পরবর্তী প্রজন্মের বেইতৌ সিস্টেম মিটার থেকে ডেসিমিটার পর্যন্ত নির্ভুল তথ্য এবং রিয়েল টাইম নেভিগেশন, পজিশনিং এবং টাইমিং সেবা প্রদান করবে, যা পৃথিবীর পৃষ্ঠ থেকে কক্ষপথের নিকটবর্তী অঞ্চলও কভার করবে।
গত ২ বছরে চীন ৫টি অতিরিক্ত বেইতৌ স্যাটেলাইট উৎক্ষেপণ করেছে, যা BDS-3 নির্মাণ সম্পন্ন করেছে। বর্তমানে এই সিস্টেমের কার্যকারিতা স্থিতিশীল এবং এটি ব্যবহারকারীদের বহুমুখী চাহিদা পূরণ করেছে।
北斗
দৈনন্দিন জীবনের যেসব ক্ষেত্রে নেভিগেশন সেবার ব্যাপক প্রভাব রয়েছে সেগুলো হলো বুদ্ধিমান পরিবহন, লজিস্টিক বা শেয়ার করা বাইসাইকেলে নিয়ন্ত্রণ করা থেকে শুরু করে বুদ্ধিমান কৃষি ও স্বয়ংক্রিয় ফসল কাটা। বেইতৌ এর প্রয়োগ এই সমস্ত ক্ষেত্রে বিশাল সুবিধা নিয়ে এসেছে।
精密单点对位。
১৯৯৪ সালে চীন বিডিএস প্রকল্প শুরু করে। BDS-1 এবং BDS-2 পর্যায়ক্রমে ২০০০ এবং ২০১২ সালে সম্পন্ন হয়। ২০২০ সালের ৩১ জুলাই BDS-3 চালু হওয়ার পর চীন বিশ্বের তৃতীয় দেশ হিসেবে একটি স্বাধীন গ্লোবাল নেভিগেশন স্যাটেলাইট সিস্টেম অর্জন করে। বেইতৌ সিস্টেমের সেবা কৃষি, পরিবহন, শক্তি, যোগাযোগ, প্রাকৃতিক সম্পদ ব্যবস্থাপনা এবং দুর্যোগ মোকাবিলা সহ বিভিন্ন ক্ষেত্রে ব্যবহৃত হচ্ছে। গবেষকরা জানিয়েছেন, বেইতৌ সিস্টেমের সেবা ইতোমধ্যে ১৩০টিরও বেশি দেশে রপ্তানি করা হয়েছে। বেইতৌ সিস্টেম বর্তমানে জাতিসংঘের ৪টি প্রধান স্যাটেলাইট নেভিগেশন সেবা প্রদানকারীর মধ্যে একটি। Faisal Abdullah, CMG Bangla.
দর্শক, এই ছিল আমাদের এইবারের আয়োজনে। টেলিভিশনের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমে অনুষ্ঠানটি দেখতে ভিজিট করুন facebook.com/cmgbangla এবং ইউটিউব চ্যানেল CMG বাংলায়। আগামী পর্বে আবারও দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।